জিবরাল অপরাধ থেকে যেন তো রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু মুক্তি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতো আমি তো থাকবো না আপনাদের কিছু দায়িত্ব রমজান দিছি রমজানে দৈত্যগুলোকে পালন করার জন্য আপনাদের কাছে আসবে না কাছে আপনি কুরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়বেন ওয়া ইযা ক্বীলা লাহুম তাআলা ওয়া ইলা মা আমসাল্লাহু ইলা রাসূল আপনি বসে বসে পড়তেছেন একজনের বিশদ এসে সালাম আলাইহি

আল্লাহ আমি আপনাদেরকে বলে দিলাম 20 ফরবেন 80 ফরবেন 20 ফরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজ্জুদ পুরা 12 মাসের আমল এখন আপনি বলবেন হুজুর 12 মাস তো বরি না চেষ্টা করেন পড়ার জন্য 12 মাস আমাদের দেশে অনেক বুজুর গরা 12 মাস পড়ে মানে আপনি পড়তে পারেন না এটা আল্লাহ যে রমজানে উঠায়া দিচ্ছে আপনি রমজানে 8 রাকাত তাহাজ্জুদ করার চেষ্টা করুন না পারলে 6 রাকাত না পারলে 4 রাকাত না পারলে 2 রাকাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই ভাত তো খাবেন কিন্তু তাহলে আমরা খেজুরটা খাবো এটা রাখবো কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো থাকবেন ইনশাল্লাহ নম জানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি 100 বার সুবহানাল্লাহ কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই তুই কিলবিল করতেছিস বক্তা ঠিক আছে 100 বার আল্লাহু আকবার আরে ভাই বুঝসি তো তুই আরো আবার বলবি যে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার বলার পর আপনার বল ভাই বক্তা চলতে চায় বল আলহামদুলিল্লাহ 100 বার এর পরে আবার বলবে ভাই কথা বলতে বলতে কুরআন ফেলা দিয়ে বলবেন বড় বড়

আল্লাহ দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লাহ্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না ঘুমায় থাকো আমি উঠে দিব তোমার মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালো হবে